উক্ত ফাইনাল খেলায় যে দল দুটি অংশগ্রহণ করতে যাচ্ছে।
আজকে এই আমবাগান যুব সমাজ কর্তৃক যে ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে, এখানে উপস্থিত আছেন আমাদের ধরেন ধাবাট ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক রুহুল আমিন সরকার চাচা, মাসুদ ভাই সাংগঠনিক সম্পাদক, সহসভাপতি আপেল চাচা এবং অন্যতম বিএনপি নেতা নজরুল ইসলাম নজরুল চাচা, থানা জাফর চাচা, লাভলু বকুনানা সহ এখানে দুই যে টিমের প্লেয়ার সবাই কিন্তু আমরা এই এলাকারই নাকি। সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। পাশাপাশি আজকে আমাদের সভাপতি অধ্যাপক ডাক্তার মহিনুল হাসান সাদিক ভাই, উনি আসলে আমাদের সাদুল্লাপুর একটা প্রোগ্রাম ছিল, উনি এখন পলাশবাড়িতে একটা দশ হাজার লোকের একটা আজকে আমাদের যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকী, ওখানে একটা বড় ধরনের প্রোগ্রাম, ওখানে আছেন, তারপরেও আসতে পারেন। তো আজকে খেলা যেহেতু আমরা এলাকারই সবাই নাকি, ইনশাআল্লাহ আমরা এই ম্যাচটা খুব সুন্দরভাবে উপভোগ করব, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে মানে নেব, আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবো না, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নেশায় কিন্তু তারা হচ্ছে পরিণত হয়ে গেছে। তাই আমি মনে করি এই আনন্দ।
দূরপাল্লার shoot, what a shot, absolutely clear. ছোট্ট করে পাস করলেন, দূরপাল্লার শুট, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল গোল লাইনের বাইরে, গোল কিক। দূরপাল্লার শুট, সেখান থেকে কিন্তু যাত্রা শিফা not on বাড়িয়ে দিয়েছিলেন, আবার কিন্তু গোল। মঞ্চে উপবিষ্ট হচ্ছেন আমার স্নেহস্পদ ছোট ভাই জনাব রকি মন্ডল টারজান, আহ্বায়ক চায়না ধাপড়াহাট ইউনিয়ন যুব দল, সঞ্চালনায় জনাব মোহাম্মদ নাজমুল হুদা যুগ্ম আহ্বায়ক চায়না ধাপড়াহাট ইউনিয়ন যুব দল। বলতে না বলতে আবার কিন্তু হাফ লাইন বরাবর তানজিম বাড়িয়ে দিয়েছেন লেফট ব্যাক পজিশন, কিন্তু প্রাণ সঞ্চার হয় না। বলতে না বলতে গোলরক্ষক চমৎকার ভাবে বাবু কিন্তু লুফে নিলেন, বাড়িয়ে দিয়েছেন ডান প্রান্ত দিয়ে সুমন, পিছন থেকে অযৌক্তিক ভাবে ট্যাকেল করার কারণে ফাউল, ফ্রি কিক সর্দারপাড়ার অনুকূলে বাড়িয়ে দিয়েছেন। What a shot, absolutely brilliant. ভাগ্য সুপ্রসন্নায় যাত্রায় এ পাড়া ও পাড়া তারপর খেলছেন কিন্তু সর্দারপাড়া। করে শুট করলেন শিফা, চমৎকার হেড, পিছন থেকে অবৈধ কথা বলে কিন্তু দর্শকদেরকে তাজিব ছোট করে পাস করলেন, আবার সুমন সেখান থেকে নয়ন, বলতে না বলতে গোল, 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 গোল।